Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রবিবার, খুব সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল উঠে পড়েছি বলতে ঘড়ি দেখাতে পারছি না, এখন বোধহয় পাঁচটা দশ বাজে। উঠে পড়েছি কারণ আজকে একটু চাপ আছে সকালবেলাটা, কারণ এই যে রান্নার জন্য প্রিপারেশান নিচ্ছি। এখন চিংড়ি মাছ ছাড়াবো, আর এগুলো কালকেই বাজার করা ছিল। আর এখানে আছে হচ্ছে কাতলা মাছ, এগুলো সব ধোয়া, এই মাছটা ধোয়া আছে কিন্তু চিংড়ি মাছটা ছাড়ানো নেই, ওই জন্য চিংড়ি মাছটা এখন ছাড়াতে বসেছি। আজকে কে আসবে, আজকে একজন আসার কথা আছে, কে আসবে ভিডিওতেই দেখতে পারবে, একটু পরেই সে চলে আসবে। তা তার জন্য রান্নার প্রিপারেশান নিতে হচ্ছে। আর ঘুম চোখ থেকে ছাড়ছে না, মানে কি কষ্ট, শুধু দাঁত ব্রাশ করে এসে বসে পড়েছি, বাসন টাসন এখনও কিচ্ছু মাজা হয়নি। তা ভাবছি আগে এগুলো করি আজকে, আর করবো আজকে হচ্ছে একটু লাউ চিংড়ি, ঠিক আছে? তা চলো সাথে থাকো, সঙ্গে থাকো, আর ভিডিও কন্টিনিউয়াসলি দেখতে থাকো, ঠিক আছে? চলো। এবং সব থেকে বড় কাজ হচ্ছে চিংড়ি মাছগুলো ছাড়ানো। আর এত ঘুম পাচ্ছে, মানে কি বলবো, প্রচণ্ড ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমোলেই সব দেরি হয়ে যাবে।
রনি আনতে গেছে, তা কে আসবে বলেই দিই, অত সাসপেন্স ভালো লাগ ভালো লাগে না আমার। ওই বাবু আসবে, তোমরা আমার লাইফে দেখেছো যে ওই শম্ভুনাথ মিত্র যে আমাকে মিষ্টি সোনামা মিষ্টি সোনামা বলে ডাকে, তোমরা দেখেছো, সেই বাবু আসবে, এসে গেছে। রনি আনতে গেছে দমদম স্টেশন থেকে। তা চলো, এখনো চান টান কিচ্ছু হয়নি, ঘর মোছা হয়নি, পেরে উঠলাম না গো সময়ের সাথে, এতটা তাড়াহুড়ো করতে হচ্ছে না, মানে সময়ের সাথে পেরে উঠছি না। আর এই বাঁ হাতটা কি হয়েছে কে জানে, না ঘোরাতে পারছি না চুল বাঁধতে পারছি, অনেক কষ্ট করে মানে কাজ করতে হচ্ছে। ঠিক আছে চলো, বাবু আসুক, আবার কথা বলছি। বাবু চলে এসেছে,
এই একদিন দশ পেজ, একটা পেজ উঠেছে।
এ নাও বাহাতেই দিলাম।
হ্যাঁ ঠিক আছে। কি এত জল কেন?
অত জল না, ওটা শরবত খাও, ওটা শরবত, ওটা খেতে হয়।
আমি এত খাবো না কিন্তু, আমি এত খাবো না, তুই কমা। আমি এত খেতে পারি না, আমি যা খেয়েছি ওখানে একবার নেবে, তুই কমা।
আরে এটা সরু গ্লাস, তুমি খাও, বেশি নেই, এটা সরু গ্লাস, খাও। তোমার মনে হবে অনেকটা, কিন্তু অনেকটা নয়। তোমার জামার সাথে শরবত ম্যাচ। আর কষ্ট হয় যদি তাহলে আর খেও না, রেখে দাও।
ঠিক আছে, বেশি হয়ে গেল।
অসুবিধা হবে না।
হ্যাঁ চলো বলো এবার, বলো ভিডিও করছি এবার বলো মামুনি কেমন আছে?
মামনি ভালো আছি, সব থেকে ভালো লাগছে মেয়ের বাড়ি এসে।
হ্যাঁ আচ্ছা, তারপর?
কাছাকাছি মেয়ের বাড়ি থাকলে যা আনন্দ হয়, সেই জন্য ঘন ঘন আসতে হবে মেয়ের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ সেই। এটা তুমি কাছাকাছি বলছো?
হুম, এটা কাছাকাছি, সবচেয়ে কাছাকাছি আর কেউ নেই আমার, সবচেয়ে কাছাকাছি কেউ ভাবলেই ধরো না এটা।
এটা কাছাকাছি? সেই ওই যে তোমার জামাইকে দাও।
আচ্ছা, আর এই দুটো
আর ও দুটো কি জামাইয়ের?
জামাই বলো, মেয়ে বলো, দাদু ভাই বলো, যে বলো, এখন আর কোথায় গেল এই দুটো।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আমার দাদু ভাইয়ের জন্য, এটা এটা আমার দাদু ভাইয়ের জন্য নিয়ে এসেছি।
বাহ,
আমি কি গায়ে হবে না কি আমি জানি না, আমি আন্দাজ মতন ঠিক পাচ্ছি না আমি এটা।
ও হয়ে যাবে বোধহয়। দেখো খুলে দেখো,
হ্যাঁ, এম সাইজ নিয়েছি, এম সাইজ বোধ হয় মনে হয়, আমি তো ঠিক বুঝতে পারছি না।
এম সাইজ।
আমি এই যে এম সাইজ, এম পঁচাশি সেন্টিমিটার মানে হবে।
ঠিক আছে, যা হয় হবে, আর কি করা যাবে এখন, বাবু তো সাইজ বোঝে না।
ঠিক আছে, ঠিক আছে,
একটু খোলো না, খোলো না দেখি, সবাইকে দেখাই।
একটু খুললে হ্যাঁ।
তো কটায় বেরিয়েছো তুমি বাড়ি থেকে?
আমি আমি ঠিক ভোর চারটে বেরোচ্ছি, রাস্তাতে বসে দাঁড়াইছি আমি।
চারটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে আগে উঠেছি সাড়ে বারোটায়, উঠে আম কুড়িয়েছি সাড়ে বারোটার সময়।
হ্যাঁ হ্যাঁ, আম কুড়িয়েছো।
আম কুড়োনোর পরে এবার শুয়ে এসে শুনছি আমি, এবার রাত তিনটে বাজে ওর মা ডাকতেছে তখন আবার, সেদিন উঠে পড়তো দেরিয়ে যাচ্ছে, আবার খানিকটা কুড়িয়ে দিয়ে বলছি আর কুড়িও না এখন আর, সেগুলি সেসব রেখে দিয়ে এসছি।
হ্যাঁ সেই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার সব ফ্রিজ থেকে সব বার করে দিল। এবার আসতে আসতে একটা আম প্রাইমারি স্কুলের কাছে পড়ে আছে, সেটা তুলে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
সেটা হবে দাদুভাই গায়ে, আমি মানে কোনো রকম আন্দাজ পাচ্ছিলাম না। আমার তো মানে ছোট হবে,
ছোট হবে কিন্তু কি করা যাবে, ঠিক আছে, ছোটই হয় সবকিছু, ওই জন্য সবাই দেয়া বন্ধ করে দিয়েছে, সব টাকা দেয়, কিন্তু কোনো অসুবিধা নেই, ও বাবু ও পরে নেবে।
হ্যাঁ না না, আর যদি এইটা ছোট হয় এরপরে আমি অন্য জিনিস চিনি এখন
ঠিক আছে, ঠিক, অত ভাবতে হবে না তোমার। হ্যাঁ তুমি এনেছো এটাই অনেক, কিন্তু ছোট হলেও ঠিক আছে, ও পরে নেবে চান টান করে।
না
আসলে না হঠাৎ করে এমন লম্বা টম্বা হয়ে গেছে না, সবাই যা দেয় সব চেঞ্জ করতে হয়।
এই দেখছি তুমি আমি
ঠিক আছে। আর বাবু এখানে এনেছে বাবুর গাছের আম, ওটা আমি পরে দেখাচ্ছি একটু, আগে রান্না বসিয়ে দিয়েছি।
হ্যাঁ
চলো চা খাবে তো বাবু?
হ্যাঁ হচ্ছে একটু পরে হচ্ছে, হ্যাঁ না আমি আমি
না এখন খাবে না, একটু পরে খাবে? আচ্ছা ঠিক আছে। কেন আমার ঘরে বিস্কুট নেই?
আজ থাকবে না কেন, নিয়ে যাওয়ার সময় কোটো ভর্তি করে নিয়ে যাবো ওখানে, তাহলে হবে তো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খাও।
আমি ওখানে নেবে আমি।
বাবু আম এনেছে দেখো, শুধু এগুলো জাস্ট বার করেছি কটা, কালার দেখো আমের, সব বাবুর গাছের আম। কালার দেখেছো? আমি তো এই ধরনের আম কোনোদিন দেখিনি গো বাবু।
এখনো দেখো কত, এখনো দেখো কত, মানে এই যদি ঢালি না, এ বাজারে বিক্রি করা যাবে গো বাবু।
হুম হুম।
হ্যাঁ, এই যে এগুলো কি পেঁপে আম?
ওই পেঁপে আম, হ্যাঁ হ্যাঁ, ওই হচ্ছে পেঁপে আম,
কি সুন্দর কালার দেখো, কি অদ্ভুত সুন্দর।
পেঁপে আম।
এখনো কত কত, কে কে খাবে গো, সবাই চলে এসো। এ থাকবে গো আম এখন অনেক দিন। কারা কারা খাবে গো সবাই এসো।
বাবুর নামটা বলছি।
বাবুকে সবাই চেনে, বাবুর নাম আর বলতে লাগবে না। আমার লাইভে আসে শম্ভুনাথ মিত্র, মিষ্টি সোনামা মিষ্টি সোনামা বলে ডাকে, তোমরা সবাই জানো। সেই বাবু সেকেন্ড টাইম এলো আমার বাড়িতে, আগেও আর একবার এসেছিল। ঠিক আছে চলো এবার বার করে সব কটা বার করে আবার ক্যামেরা অন করছি। এইবার দেখো সব আম কটা বার করে দিয়েছি, কি অপরূপ সুন্দর লাগছে দেখতে, কি দারুণ লাগছে, দারুণ লাগছে। বাবুর গাছের কলা, কি কলা বাবু এটা?
ওখানে ডয়রা কলা বলে বা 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 বলে বিচি কলা।
ডয়রা কলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দানা আছে না ভেতরে?
হুম, হ্যাঁ হ্যাঁ, জানা আছে, পাকা খাওয়া যাবে, খুব মিষ্টি, দুর্দান্ত মিষ্টি।
আচ্ছা, কিন্তু খুব মিষ্টি হয় গো। হ্যাঁ, টিফিন দিচ্ছি কচুরি। বাবু এগারোটার সময় ভাত খেয়ে নেবে, ওই জন্য আর বেশি চাপ দেবো না, দুটো বললো খাবো, ঝোল দেবো না
ব্যাস হয়েছে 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 হয়েছে। না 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 না, মিষ্টি খাবো না, মিষ্টি খেলে আমার অসুবিধা হবে।
বাবু? এই রসগোল্লা একটু দিই কেন? একটু দেবো না?
হুম, একদম না। ঝাল তরকারি এই এই
লাগলে আরো বলবে বাবু।
না, আর কিচ্ছু লাগবে না।
তোমাকে কি দেবো? চল, এক পাট রান্না হয়ে গেছে। এখানে তো মাছ ভেজে রেখেছি, দাঁড়াও। এই যে হচ্ছে লাউ চিংড়ি, আর করব মাছের ঝোল আলু দিয়ে। এই যে আলু পেঁয়াজ সব কেটে রেখে দিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে হাঁড়িতে ভাত। আর অনিকে বললাম একটু টুকটাক জামা কাপড় আছে ওগুলো একটু কেচে দাও, নাহলে একসাথে আমার হচ্ছে না। বাবু গেছে এখন চান করতে, চান করে আসুক। দিয়ে দিয়েছি, বাবু তাড়াতাড়ি বেরিয়ে যাবে। এমন কিছু রান্না নয় গো, শুধু লাউ চিংড়ি মাছের ঝোল, আর একটু বাবু একটু দইটা খাবে, ঠিক আছে? দই এনে দিয়েছি, আর এমন কিছু করিনি গো।
তাহলে এ কর,
কি বলো, দুটো মাছ দিই না বাবু?
একটুখানি জল। না না, একটা পেটি বলেছিলাম ঢাকা করি, যদি পেটিটা রান্না একটা, ওই একটাই একটাই দেখ দেখ হয়েছে, একটা আলু দিয়ে আর একটুখানি ঝোল, ব্যাস নষ্ট।
আর একটা পেটি ছোট আছে দি। হ্যাঁ হ্যাঁ, আলু দি বাবু।
থাক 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 থাক, আমি দই দিয়ে ভাত খেয়ে নেবো।
কিন্তু আগের বারে এসছি এরকম হয়নি, এই চোখ জ্বালা দেয়নি, এরকম হয়নি আগের বারে।
হ্যাঁ সেই আসলে না, তুমি কালকে রাত্রিরে যে ঘুমাওনি,
ওই ওই যে ঘুমাইনি বলে আর ঘুম আসেনি, চিন্তা হচ্ছে যে কখন যাবো কখন যাবো।
হ্যাঁ ওই জন্যে না। হ্যাঁ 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 বাবু এখন চলে যাচ্ছে, এগারোটা কুড়ি।
আমি তো সময় পেলেই চলে আসবো, সময় তো।
হ্যাঁ সাবধানে যেও, গিয়ে ফোন বোরোলিন লাগিয়েছো?
হ্যাঁ লাগাইছি লাগাইছি।
মোবাইলটা আমি রেখে গেলাম।
ঠিক আছে, তুমি বাড়ি আসবে না এখন?
রমজান চাই। হ্যাঁ, ডাকছে সব।
প্যান্ডেল করছো? আমি প্যান্ডেল করছো?
ব্যান্ডের লোক এসছে।
আরে তুমি, আমি ভিডিও করছি, তুমি কি করছো?
আরে দড়ি বাঁধলে ভিডিও করার সাথে কি আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম এসো, সাবধানে যেও।
হুম ঠিক আছে।
দিয়ে দেবেন।
ফোন নিয়েছো তো?
হ্যাঁ ফোন নিয়েছি।
সব নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ ও আর কি আর ফোন ফোন পকেটে নিয়েছি, এই ঠিক আছে।
ঠিক আছে। নাম আবার এসো বাবু, আমি আর বেরালাম না, ছেলে যাচ্ছে, নাতি যাচ্ছে।
হ্যাঁ আমি তো রাখা থাকলাম।
ঠিক আছে। Good evening, good evening, good evening. Sunday evening, special evening, বরের সাথে বেরানোর ইভিনিং। প্রত্যেক রবিবারই বরের সাথেই থাকি, কিন্তু অনেক দিন এই নিজেরা একটু একসাথে বেরোচ্ছি, বুঝেছো? আর শান্তনুর দোকানে বহুদিন চা খাই না, বহুদিন, পেয়েছো? রনির একটা জিনিস হারিয়ে গেছে জানো তো, মানে খুঁজে পাওয়া যাচ্ছে না। ম্যাক্সিমাম সময় রনির ওই জিনিসটা হারিয়ে যায়, কে পরে কে জানে। তো যাই হোক, চলো এখন রনি আর আমি বেরোচ্ছি, আর যাবো একটু চা খেতে, একটুখানি ঘুরবো, একটু হাওয়া লাগাবো গায়ে, আর তারপরে বাড়ি ফিরে আসবো। ঠিক আছে, চলো সাথে থাকো, সঙ্গে থাকো। দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও একটু, এই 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 পাইছি পাইছি। কেন পাওয়া যায় না সেই জিনিসটা? রনি একটু ফটো তুলি আসো তো, রনি এখানটা আসো তো, রনি এখানটা আসো। আরে এই বাবুর বাবা, আমার কাছে এসো। চশমাটা তো পরে নিতে পারতে রনি একবার। রনি আমাদের একটা ইয়ে করলে ভালো হতো, ওই রিলসটা আমি নতুন প্যাসেঞ্জার, আস্তে চালাও না ও ড্রাইভার। কতদিন ধরে আমি এইটাকে বাঁচিয়ে বাঁচিয়ে রেখেছি রনি, আমি করব।
এটা তুমি করেছো তো এটা?
কোথায়? না না না, এটা আমি তোমার জন্য রেখেছি করবো বলে।
হ্যাঁ, একা একা রিলস করেছো। তাহলে এদিক থেকে ঘুরে যাই চলো।
কিন্তু লাইট কি পাবো?
হ্যাঁ, আরামসে, বেশি লাইটও না করলেও হয়।
চলো দেখি হয় নাকি, চলো ট্রাই করি।
চলো আমরা শান্তনুর দোকানের কাছে চলে এসেছি। আমরা রিলস বানিয়ে ফেলেছি, রিলস শেয়ার করে দিয়েছি ফেসবুকে। ফাঁকা কেন গো শান্তনু? বাবা।
ন তারিখ বলতে বেশি দিন বাকি নেই।
তো গাড়ি ওদিকে চলো। অনেকদিন পর শান্তনু চা খেলাম, মন প্রাণ সব ভরে গেল, দারুণ লাগলো, অনেকদিন পর খেলাম।
ভাই ভালোই ভালোই ধরেছে, ভাই ভালোই ধরেছে।
হ্যাঁ কেন, কাকে ধরেছে?
ওই তো গেল পেছনে,
ও আচ্ছা আচ্ছা।
ভালো দেখ
সেদিন এখন আমরা যাব আগে দমদম, তারপরে দমদমে একটু কাজ আছে, ওখান থেকে যাব হচ্ছে শ্যামবাজার। এই যে আমাদের চৌমাথা, খুব মিস করি, খুব মিস করি, খুব মিস করি। অনেক কিছু মনে পড়ে যায়, কিন্তু সম্ভব হয় না আসা। চলো, টালা প্রত্যয়ের ইয়ে দিয়ে দিয়েছে, অ্যাড দিয়ে দিয়েছে। এখন এটা যেহেতু সেপ্টেম্বরে পুজো, ওই জন্য অ্যাড।
শতবর্ষ
চলো, আমাদের দমদমের কাজ হয়ে গেছে, এবার একদম শ্যামবাজার।
দেখেছো বাবা, পুরো জমে গেছে।
হ্যাঁ কেন
দেখো কেমন পিচ্ছিল।
জমে? হ্যাঁ সেটা তার দেখালাম না। চলো শ্যামবাজার এসে গেছি, শ্যামবাজার। চলো হয়ে গেছে আমার, কিছুই কিনিনি, অল্প একটু জিনিস কিনলাম। এখন একটুখানি হাঁটছি, হেঁটে যাব বাড়ি। কতদিন কুর্তি কিনি না গো রনি। হ্যাঁ অনলাইনে অনেক কিনি, কিন্তু এই যে এসে একটা হাতিবাগানে কেনা, সেটাই কিনতে পারি না অনেক দিন। একটু আইসক্রিম নেবো, ওই জন্য বাইক পাড়ার মোড়ে এসেছি। তিনটে তো বাটারস্কচের কাপ দাও তো, তিনটে তিনটে।
পাঁচশো টাকা খুচরো হবে?
রনিকে খেতে দিয়ে দিয়েছি রুটি, মাছ, আম আর হচ্ছে রসগোল্লা। আম মিষ্টি, একটু খেয়ে দেখো। হুম, একটু মুখে দাও। মিষ্টি। বাবু যে আমগুলো এনেছিল সেটা এখন খাবো না, ভালো লাগছে না।
চিনি চিনি।
আর বাবু যে আমগুলো এনেছিল সেটা ভিজিয়ে রেখেছি, বাবুকে দিতে ভুলে গেছি। আর বাবু ওই বাড়ি শুতে গেছে রাত্রেবেলা। আইসক্রিম আনলাম খাবো বলে তিনজনে, ও চলে গেল। আর যাই হোক, একা খেতে ভালো লাগছে না, ওকে ছাড়া আইসক্রিম খাবো না। কালকে দুপুর, রনি তুমি কি খাবে? নাহলে ছেড়ে দাও, রাত্রেই একবারে, কালকে রাত্রেই একবারে খাবো। রনি বলছে তুমি তোমারটা বার করে খেয়ে নাও, কালকে খায় খাবে। ইচ্ছা করছে না, দেখা যাক। ঠিক আছে, চলো আজকের মতন ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার একটা কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। তাহলে আজকের মতন রাখছি। Tata, good night, take care, love you all.